আমি ডাক্তার এ.কে.এম. খায়রুল আনাম চৌধুরী, সিনিয়র কনসালটেন্ট, নবজাতক ও শিশু বিভাগ ও Head of the Department of Neonatal Intensive Care Unit, সংক্ষেপে NICU, ও হাসপাতাল পরিচালক, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর-১। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করব। এই মাসের প্রতি বছরের এপ্রিলের শেষ সপ্তাহে বিশ্ব ইমিউনাইজেশন উইক বা আমরা যদি বলি বিশ্ব টিকাদান সপ্তাহ শুরু হয়। এটা বিশ্বের <clears throat> প্রায় প্রতিটি দেশে এটা পালন করা হয়। আমরাও এই বাংলাদেশেও আমরা এই দিবসটি গুরুত্বের সাথে আমরা পালন করি। আজকে টিকা বলতে গেলে আমি একটা কথা বলতে চাই যে টিকা বলতেই আমরা বুঝি শিশুদের জন্য টিকা। আসলে বয়স্কদের জন্য টিকার যে গুরুত্ব সেটা আমরা অনেকে হয় বুঝি না, অথবা বুঝলেও সেটার এত গুরুত্ব দেই না। কিন্তু এটার যে গুরুত্ব আছে সেই লক্ষ্যেই এই বিশ্ব টিকাদান সপ্তাহ উদযাপিত হয় সারা বিশ্বে। এটার উদ্দেশ্য হলো যে আমাদের সমাজে আমরা যারা আছি, ছোট থেকে বড় সবাই যেন আমরা সুরক্ষিত থাকি এবং টিকাদানের মাধ্যমে অনেক রোগকেই আমরা প্রতিরোধ করা সম্ভব। যেমন prevention is better than cure, এইটার আলোকেও এটার গুরুত্ব অপরিসীম। তো আমার আজকে <clears throat> এই বিশ্ব টিকা সপ্তাহের যে উদ্দেশ্যটা, সারা বিশ্বের মতো আমরাও চাই যে আমরা যেন টিকাকে গুরুত্ব দিই এবং টিকার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি থেকে মানুষ বেঁচে গেছে। সেই যেমন আমরা গত করোনার সময় আমরা সেটা দেখেছি, এই টিকার মাধ্যমে অনেক লক্ষ লক্ষ লোক না আরো বেশি প্রাণ হারাইতে পারত। এবং আরেকটা জিনিস, বয়স্কের আমি একটা উদাহরণ দিব, যেমন <clears throat> যারা ডায়াবেটিসে আক্রান্ত হন, যাদের ব্লাড প্রেশার, যাদের হার্ট ডিজিজ আছে, তাদের জন্য কিছু কিছু টিকা আছে, সেটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্ব টিকা সপ্তাহের স্লোগানটা হইল, প্রতিপাদ্য হইল, সকলের জন্য টিকাদান মানবিকভাবে সম্ভব। এবং আসুন আমরা সকলের উদ্বুদ্ধ হই এবং প্রয়োজনে টিকা গ্রহণ করি এবং সকলে আমরা সুরক্ষিত থাকি।